তারা কয় লিভ টুগেদার, মানে একখানো কয়দিন থাহে থাকে সেটা বাচ্চা কাচ্চা আর কেউ নেয় না। বেটারও কয় কয়দিনের লেগে আর বাচ্চা কাচ্চা লয়ে লাভ কি, আর বেরিয়ে তো চিন্তা করে এটা ঝামেলা। এই জন্য অন্যান্য যে বড় বড় দেশ ইউরোপিয়ান কান্ট্রি, ওরা যারা ইসলাম মানে বড় বড় এটি করে কি কয়দিন বিয়া ছাড়া একখানো থাকিয়া এরপর আবার আলগ হইয়া যাইয়া, আবার গিয়ে আরেকখানো কয়দিন থাহে, এটা করতে করতে বুড়ো হইয়া যাইয়া, এরপরে সরকারের চিন্তা করলে বুড়ো বুড়ি যাইব করি, জামাই নাই বউ নাই, এটি তো একজনের লোক আরেকজনের সম্পর্ক নাই। আমরা তারা তো সত্তর বছর ধরে সংসার করতে আছে, কুদ্দুরা দেরি হইলে পনেরো বার ফোন দেয় সৌদাগর সাহেবের ওয়াইফে, কি তা ওখানে দিয়ে আইয়ান না, আন্দারের ভিতরে রাইত হইয়া যেতেছে, শীত পড়তে আছে, আমি তো গরম পানি আপনার লেগা খাই না, আপনি কই গিয়া বইয়া রইছেন, তারপরে আইতাছি আইতাছি, ওখানে তো বাজারে মেলা একটা সারছি। এই যে এই একটা টান, এটা করলাম বিদেশ নাই, কারণ বিয়ে তো নাই তো টান থাকবো বইতে, তারা যে একজন আরেকজনের জামাই বউ না। তো অহন কি তা কর, অহন সরকারে চিন্তা করছে আর এই রাস্তাঘাটে পইড়া মরবো, এটি তো ডাক দেউন না নাই, পানি দেউন না নাই, ওষুধ খাবার না নাই। তখন এই বৃদ্ধাশ্রম আবিষ্কার হয়েছে। বৃদ্ধাশ্রম হইল মানে এরকম একটা বিল্ডিং তুলে রাখছে যে তার জামাই বউ নাই, যারা জিফুত নাই, বাচ্চা কাচ্চা নাই, অথবা থাইকাও নাই। ফুতে কুত্তা ফালে কিন্তু মা ফালতে রাজি না, ফুতে ছাগল ফালে কিন্তু এই বাপ পালতে রাজি না, এটিরে ঝামেলা মনে করে। এই বুড়া বুড়িরে নিয়া ওই সরকারি আমরা এতিমখানার মতো নিয়া দিয়া ইয়ে মাসে মাসে কিছু টেহা দেয়, না দিলে সরকারে টেহা দেয়, হ্যাঁ ন থাইকা থাইকা খায় ঘুমায়, বটরে একদিন মরে যায়, হয় কবর দিয়া লায় না হইলে ফুইরা লায়, তারপরে জীবন শেষ। নাউজুবিল্লাহ কোন না কেন? টাকার সুখ এক জিনিস না, ঠিক কিনা কও? যে এখন অহন আমরা দেশের তারা সতেরো বছর লাগাই আছে, তারা টেহা কামাই করছে, অন বেড়া একখানো বেড়ি একখানো টেহা আর একখানো তে কখনো নাউজুবিল্লাহ কোন কেন? এই বড় বড় দল এই যে টেহা যে ধুমাইলি অন খায় গেলা, তে একখানো তে তাই একখানো বেড়া একখানো বেডি একখানো, কে ভাগা করে আসেনি না? এই বেড়া একখানো বেডি একখানো, বেড়া গিয়া মালয়েশিয়া, বেডি গিয়া কানাডা, বেগম ফাড়া, টেহা ফেরা রয়েছে সিফাত, এই টেহা আবার সরকার আননের লেগে লাইন করতে আছে, হেতার নাই একটা সিফা দিয়া রয়েছে, কবে হুনে টেহা নাই। তো এই তো কারবার লাভ কি? এটার নাম সুখ না তো। ফাতা ফাতা হয়েছে, আবার দৌড় দিয়া লাইছে, খুশি দৌড় দিয়া লাইছে। হ্যাঁ মাসাল্লাহ, তাড়াতাড়ি ফাতা ফাতা কে যায় ফোন। আমরা যারা পশ্চিম সিং মাহফিলে তো আমার একবারের বেশি কোনো কথা দুইবার কন লাগে না। আমি একবার কইছি বইয়ালান, এরপরে খেলি রইছেন কোন আশায়? হ্যাঁ হ্যাঁ আপনি বসেন, বাগা বসো, এই বসেন। এইটা এমনি ধরে কেনা করো না, ওই ইউটিউবে ওই আমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করে দিয়া যাবো, ওয়াজ হাজার হাজার। হ্যাঁ বললাম এদিকে বল, একজন লোক দাঁড়াই থেকে এম সরে যাও, এখান থেকে যাও যাও। এই যে হ্যাঁ আপনার তিন চারজন তো করে এলাকার বদনাম করে লইতে আছে। আপনার লোকে আমার খাতির না, আপনার লোকে কোনো ঝগড়া আছে আমার? এই লাল সাদা ডোডা কাটা গঞ্জি বইলা, সে নতুন গঞ্জি কিনছে দেখায়।
বাপ দেখা গঞ্জি কিনছি। ভালো শোনা, তোমরা কিন্তু ইতিমধ্যে বিরক্ত করে লাইছো দুই তিনজনে। আমি কিন্তু একটা আওয়াজ হলে কিন্তু উঠাই যাব, একবারে সাবধান, চুপ করে কথা শুনবো, কোনো আওয়াজ নাই, প্রাণ ভরে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওই যে আপনি মোবাইল ধরে রাখছেন, মোবাইলটা না হয় আপনি ওয়াজ শুনতেন পারতেছেন না, রেকর্ড হইতাছে না। একটা বেলা আপনি হুনেন মন দিয়া, যেহেতু আইসেন বইছেন, যারা মোবাইল ধরে রাখছে মোবাইলটি বন্ধ করে দেন। হ্যাঁ, আমরা আনন্দের সাথে শুনবো, মাইকের ভিতরে যেন কুয়া না দেন। মানে এখন যে আওয়াজটা আছে একটু কমাও, হালকা সুতা পরিমাণ, হ্যাঁ একটু কমাও। কোনোভাবেই কেরকেরি দেওয়াইবা না, কেরকেরি দেওয়াইবা তো মনে করলে তোমার উপরে পাঁচ ছজন ফিরে যাবো গা ফাল দিয়া, নমুনা খারাপ, ফলাফাইন এমনি সেটটা রয়েছে তোমার লগে। হ্যাঁ আমার লগে কথা হয়েছে। হ্যাঁ আমিন কন। আমরা মাদ্রাসার হুজুররাও আছে, মাদ্রাসাও মাশাআল্লাহ চলতেছে। আমি এসে মাদ্রাসা উদ্বোধন করে দিয়ে গেছিলাম, দোয়া করাইছিলাম। কতজন আছে ছাত্র? পঁয়ত্রিশ জন। তো আমাদেরও টার্গেট বেশি লোক নেওয়া যাবে না, যেহেতু আমরা জায়গা কম। একটা হিজি বিজি লাগাইয়া, সেরা বেড়া লাগাইয়া, ফেসফুস লাগাইয়া, আওড়া কাওড়া লাগাইয়া লাভ নাই। এটি এখন ওইখান দিয়ে পড়বো, বৈশা পড়েন যারাই আসবেন আস্তে করে আসেন না, আসেন বল এবারে জায়গা দেবে মাশাআল্লাহ। সবাই একজনও দাঁড়াই থাকবে না, কেউ দাঁড়াই থাকতে লইলে আমার কাম লাগাইয়েন না, আপনারা নিজেরা ডাক দিয়ে বয়াই লাইয়েন। বলেন সুবহানাল্লাহ। এরকম করে তুমি না লক্ষ্মী শোনা, তুমি এরকম করে কিন্তু আরেকটার উপরে উত্তালাইছি কিন্তু এটা করে না, সুন্দর করে বসো, আরাম করে বসো। হ্যাঁ সবাই আমি যখন যেটা বলি আসতে বলবেন না জুড়ে, এখন বন্ধ পরে। হ্যাঁ এটা পকেটে ঢুকাও, বুটগুলো পকেটে লও। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর লক্ষ্মী সোনার ছেলে, যেমনি কইছি এমনি কথা শুনছি। আমি যখন যেটা কই ইনু সদাগর কো, হ্যাঁ আমি যখন যেটা কই আসতে কইবেন না জুড়ে, এবারে দিয়ে কয় না ফিসেল বেড়া কইেন কথা কইেন, আসতে কইবেন না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? সবাই আমরা আওয়াজ দিয়ে। আমার পীর সাহেব হুজুর, আমার চাচা যান, আমারে কয় যে কাকু চাচা মানুষ দিয়ে হইল না, আমি রাজ্য হইব আরো মানুষটা আইয়া সাল্লা বেটাটা ডাক দিয়ে আনাম কেন? এবারে মনটা গতকালকে যে মানুষ বিলে হইছে না শুনছি, তারপরে মনটা বোধ হয় খারাপ, আরো লোক কিছু হইয়া লোক এবারে যেন আইয়া সেটা দেখিয়া করে ছাপড়া খাইয়া উঠে। আমরা এটা করাম কতক্ষণ পরে। হ্যাঁ হ্যাঁ এটা সবাই আয় পড়ে না তাড়াতাড়ি হবে না, আমরা ছাপড়া খাওয়াইতে হইব কতক্ষণ পরে। হ্যাঁ সবাই আয় পড়েন তাড়াতাড়ি আইয়েন। বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তো শুকরিয়া আদায় করলাম কার? সবাই কথা কয়েন, আর এদিক সেদিক তাকাইবেন না। হ্যাঁ, এই এই ইউটিউবার সিফা দিয়ে আমার ফেল চাইয়া থাকো, আরেক ফেল চাইয়া দিস. সবাই আমরা আমার দিকে তাকাই থাকবেন, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে, একটা কথাও যেন হারাই না যায়। আমরা সবগুলা কথা হৃদয়ে গেঁথে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তো ওই যেই কথা কইতাম ইসলাম, শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, এটার প্রমাণ আছে নাকি নাই? শয়তানেও চাইছে, শয়তানরেও আল্লাহ দিছে। এটা তো একটা সহজ কথা। হ্যাঁ, শয়তানে চাইলে যদি শয়তান রে দেয়, আমরা তো মোমেন মুসলমান, ঠিক নিও? তাহলে আমরা চাইলে আমরা না দিয়া আল্লাহ রাখবো কার লাগিয়া? আল্লাহর তো টেহা পয়সার কোনো দরকার নাই, কারণ ওনার স্ত্রী নাই, ওনার আব্বা আম্মা নাই, ওনার ছেলে মেয়ে নাই, নায়নাতকুর নাই, পাড়া প্রতিবেশী নাই। তো উনি আল্লাহ তাবারক তাআলা, তো উনি তো ওনার তো ধন সম্পদের দরকার নাই, আপনার লেগে তো এটি সব আল্লাহ তাবারক তাআলা সব আমরা যে দেওয়ানের লেগে রেডি। শয়তানে যখন দরখাস্ত দিছে, সেই দরখাস্ত তো আল্লাহ কবুল করে লাইছে, আর আমরা তো ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি নাই। সুবহানাল্লাহ কইতেন না?
আচ্ছা, শয়তান যে চাইছে পরে দিছে, এই ঘটনাটা তো আমরা শোনার দরকার আছে। কবে দিল, এই কি ব্যাপার দিল, এটা অনুষ্ঠিত করার দরকার আছে না? এটা এটা শয়তানে কেমনে দিছে? তা আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়াটার তো আগে আমরা মানুষ আসলাম না। এই যে অহন দেখেন ঘন ঘন মানুষ, তারপরে কংসনগর বাজারটা দিকে বললা যে গেতেছে, ফাঁসে বললা যে গেতেছে, অহন এহেন দিয়ে না দোহান দিল চলতে থাকে। এই যে বাইরে গেছে, আগে আছিল কুদ্দুরা জায়গা, তখন যে কত রয়েছে, তারপরে মানুষের সংখ্যা কি কমতেছে না বাড়তাছে? বাড়তাছে। আমরা দেশও বাড়তাছে, অনেক দেশও কমতে আছে, অনেক দেশও বিয়া শাদী বন্ধ হয়ে গেছে গা। তারা কয় লিভ টুগেদার, মানে একখানো কয়দিন থাহে, থাকে সেটা বাচ্চা কাচ্চা আর কেউ নেয় না, বেড়ারও কয় কয়দিনের লেগে আর বাচ্চা কাচ্চা লয়ে লাভ কি, আর বেরিয়ে তো চিন্তা করে এটা ঝামেলা। এই জন্য অন্যান্য যে বড় বড় দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, ওরা যারা ইসলাম মানে বড় বড়, এটি করে কি কয়দিন বিয়া ছাড়া একখানো থাকিয়া এরপর আবার আলগ হইয়া যাইগা, আবার গিয়ে আরেকখানো কয়দিন থাকে, এটা করতে করতে বুড়ো হইয়া যাইগা। এরপরে সরকারের চিন্তা করলে বুড়া বুড়ি যাইব কইরি, জামাই নাই বউ নাই, এটির তো একজনের লোক আরেকজনের সম্পর্ক নাই। আমরা তারা তো সত্তর বছর ধরে সংসার করতে আছে, কুদ্দুরা দেরি হইলে পনেরো বার ফোন দেয় সৌদাগর সাহেবের ওয়াইফে, কি তা ওখানে দিয়ে আইয়ান না, আন্দারের ভিতরে রাইত হইয়া যে গেতেছে, শীত পড়তে আছে, আমি যে গরম পানি আপনার লেগা খাই না, আপনি কই গিয়া বইয়া রইছেন, তারপরে আইতাছি আইতাছি, ওখানে তো বাজারে মেলা একটা সারছি। এই যে এই একটা টান, এটা করলাম বিদেশ নাই, কারণ বিয়ে তো নাই তো টান থাকবো করতে, তারা যে একজন আরেকজনের জামাই বউ না। তো অহন কিতা কর, অহন সরকারি চিন্তা করছে আর এটি রাস্তাঘাটে পইড়া মরবো, এটি তো ডাক দেউন না নাই, পানি দেউন না নাই, ওষুধ খাবার না নাই। তখন এই বৃদ্ধাশ্রম আবিষ্কার হয়েছে। বৃদ্ধাশ্রম হইল মানে এরকম একটা বিল্ডিং তুলে রাখছে যে তার জামাই বউ নাই, যারা জিফুত নাই, বাচ্চা কাচ্চা নাই, অথবা থাইকাও নাই। ফুতে কুত্তা ফালে কিন্তু মা ফালতে রাজি না, ফুতে ছাগল ফালে কিন্তু এই বাপ পালতে রাজি না, এটিরে ঝামেলা মনে করে। এই বুড়া বুড়িরে নিয়া ওই সরকারি আমরা এতিমখানার মতো নিয়া দিয়া ইয়ে মাসে মাসে কিছু টেহা দেয়, না দিলে সরকারে টেহা দেয়, হ্যাঁ ন থাইকা থাইকা খায় ঘুমায়, বটরে একদিন মরে জিজ্ঞায় হয় কবর দিয়া লায়, না হইলে ফুইরা লায়, তারপরে জীবন শেষ। নাউজুবিল্লাহ কোন না কেন? আর আমরার জীবন কি সুন্দর জীবন, হ্যাঁ সত্তর বছর হয়ে গেছে গা, আচ্ছা চল্লিশ বছর ধরে সংসার করতে আছে, তিরিশ বছরে বিয়া করছে, সত্তর বছর আচ্ছা চল্লিশটা বছর সংসার করে, বুড়ায় বুড়িরে ছাড়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে ছাড়া থাকতে পারে না, বুড়ার শৈলবালা না, জিয়াইতরে খবর দিছে, এই জিয়াইতে নাইনাত লইয়া হেসরাইয়া মেসরাইয়া আব্বার চারিগুল দিয়া বইয়া লাইছে। এবারে দুই দিন ধরে চোখ খুলে না, যখন জিয়াইতে আব্বা কইয়া ডাক দিছে, এবারে বালা বেড়া চোখ খুললা সে ওইটা বইয়া লাইছে না। এরপরে নানান করবে শয়তানি করতেছে না বেড়ার লগে, এবারে এবারে আবার মিশ্রি দিতে আছে, এটানি খাইতে আছে, আবার হেতানি মুহেতে বার করে দাদার মুহ মিশ্রি দিয়া দেয়, নানার মুহ, কি একটা কারবার চলতে আছে, কি একটা সংসার। সুবহানাল্লাহ কর না কেন? এই এই কাফের দেশ টেহা আছে, এইটা নাই। কাফের দেশ টেহা আছে, এইটা নাই। দাদা দাদি নাই, নানা নানি নাই, ডাক দেউন না নাই, জিহেতের কান্দন নাই, ও আব্বা ও, এইটা নাই।
চিল্লাফা সুখ নাই, ইয়েস ফাইন, সুখ নাই। টাকার সুখ এক জিনিস না, ঠিক কিনা কও? যে এখন অহন আমরা দেশের তারা সতেরো বছর লাগাই আছে, তারা টেহা কামাই করছে, অন বেড়া একখানো বেড়ি একখানো টেহা আর একখানো তে কখনো নাউজুবিল্লাহ কোনো কেন? এই বড় বড় দল এই যে টেহা যে ধুমাইলি অন খায় গেলা, তে একখানো তে তাই একখানো বেড়া একখানো বেড়ি একখানো কে ভাগা করে আসেনি না? এই বেড়া একখানো বেডি একখানো, বেড়া গিয়া মালয়েশিয়া, বেডি গিয়া কানাডা, বেগম ফাড়া, টেহা পড়ে রয়েছে সিফাত। এই টেহা আবার সরকারে আননের লেগে লাইন করতে আছে, হেতার নাই একটা সিফা দিয়া রয়েছে, কবে হুনে টেহা নাই। তো এই তো কারবার লাভ কি? এটার নাম সুখ না তো, একটা অনেক বালা আমরা কংসনগরের বাজারে রিক্সাওয়ালারা, ঠিক কিনা কয়? তা বেড়াইতের মতো সারাদিন রিক্সা চালে শরীরটা গাম দিয়া তে গিয়া যখন খাইতে বয় ফইলা নলাটা দক করে তোলার জায়গা তা পেট খালি তো নলাটা দেয় যাইতে আছে যে টের পাইতে আছে। এই সুন্দর করে মশাল্লা খাইয়া সেইটা আবার তার বউয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন লেঞ্জা ডালন, এবার আবার মূলা কেটাতে হুটকির বর্তার লগে মূলা হুটকির বর্তার লগে এটাতে কচ্ছপ করে একটা কামড় দিয়ে উঠে, এরপরে তার বউয়ের লগে দিয়ে বইয়া বইয়া বাতাস সুবহানাল্লাহ কয় না রে, তে বেড়াইতের মতো বাতাস খাইতেছে বউয়ে, আরে কি কয় ভাত খাইতেছে, তার বউয়ে বাতাস করতে আছে, গামছাড়া মাথার তলে দিয়া গামছাটা মাথার তলে দিয়ে বিছনার মধ্যে হুইতা লাইছে। তে মাসাল্লাহ মাটির ভিতরেতে হুইতাছে, একটা ঘুম দিছি, তার ঘুমের আওয়াজে মনে হয় ভূমিকম্প পাইয়া পড়ছে, সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে। হুম, ঠিক নিও? সুখ সুখ সুখ, এটার নাম সুখ, টেহার নাম সুখ না, টেহার নাম সুখ না। এটা সরাও, এটা একটু না খাবো। টাকার নাম সুখ না, টাকার সুখ এক জিনিস না।